হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা আমার চ্যানেল math tricks by hasnat. বন্ধুরা, স্ক্রিনে যে অঙ্ক দেখতে পাচ্ছ, এই ধরনের অঙ্ক এক সেকেন্ডে অ্যান্সার করতে পারবে, শুধুমাত্র দেখো আর এর অ্যান্সার হয়ে যাবে। যেমন যে অঙ্কটা তুমি দেখতে পাচ্ছ, এটা যদি আমি একটু বিচার বিবেচনা করি তো তাকিয়ে তুমি এর অ্যান্সার হয়ে যাবে তোমার 2√3, মানে 2√3, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। কেন হয় আমরা ব্যাখ্যাতে যাব। দেখো সেকেন্ড কোশ্চেন দেখো, এই কোশ্চেনটা যদি আমি ব্যাখ্যা করি তাহলে এর অ্যান্সার হয়ে যাবে শুধু 2, অপশন বি সঠিক উত্তর হবে। আবার আরেকটা কোশ্চেন দেখো, এই কোশ্চেনটা যদি আমি বিচার করি তো একবার তাকিয়ে আমি বলতে পারি 5 6 30 হয়, তার মানে এটা হবে 2√6, অপশন ডি হবে সঠিক উত্তর। এবার এগুলো আমি কেন করতে পারছি, যদি তুমি ট্রিক্স শিখে নাও তাহলে তুমিও দেখে দেখে অ্যান্সার করে দিতে পারবে। আর আজকে আমরা শিখবো, চলো প্রথম থেকে শুরু করি। দেখো প্রথম কোশ্চেন এরকম আছে যে এ মানে হচ্ছে 5 + 2√6, তাহলে root a plus 1 by root a এর মান কত হবে? যদি আমি ব্যাখ্যা করি তাহলে অনেক বড় হয়ে যাবে। করতে হয় কি এই ধরনের অঙ্কের ক্ষেত্রে, এখানে ভেতরে দেখো রুটের ভেতরে কি আছে, 6 আছে, তো এমন দুটি সংখ্যায় ভেঙে দাও যেন যোগ করলে 5, এখানে 5 আছে দেখতে পাচ্ছ, যোগ করলে 5 হয় আর গুণ করলে 6 হয়, তো সেটা হবে 3 আর 2, 3 আর 2 গুণ করলে 6, যোগ করলে 5। তো এর কি হবে, যেহেতু প্লাসটা চেয়েছে, প্লাস চেয়েছে মানে বড়টা নেবে, ঠিক আছে, বড়টা নেবে, 2 ইন্টু বড়টা রুট করে দাও, মানে 3-এর রুট করে দাও, বাস এটাই হয়ে যাবে অ্যান্সার। এবার একটা আমি তোমাদেরকে ব্যাখ্যাতে বলবো, বাকি তোমরা তো শিখে যাবে একই ব্যাখ্যা। তো এই প্রথমটা আমি ব্যাখ্যা করে বলে দিই, তারপরে তোমরা শিখে নেবে। দেখো এ মানে হচ্ছে 5 + 2√6, তো এটাকে আমরা ভাঙতে পারছি কি বলতো, 2 into √3 into √2, এটা তো ভাঙছি, মানে এটা এ এটা বি, √3 হচ্ছে এ আর √2 হচ্ছে বি। তো এই 5কে আমরা বলতে পারি, দেখো √3 তার স্কোয়ার প্লাস √2 তার square, a square plus b square plus 2ab, এটা প্লাস 2ab মিলছে। তাহলে এটা থেকে আমরা কি পাই, এটা থেকে আমরা পাই এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার এদিকে ছিল এ, তো আমরা এ দিলাম, আমাকে চেয়েছে কি দেখো রুট চেয়েছে, root a plus 1 by root a. তো এদিকে যদি আমি রুট দিই তো এদিকেও আমার রুট হয়ে যাবে, এই রুটের জন্য স্কোয়ার উঠে যাবে, শুধু পড়ে থাকবে √3 প্লাস √2, এটা পড়ে থাকলো। এটা হচ্ছে কি না প্লাসের মান। তাহলে 1 বাইটা কি হবে, 1 বাই রুট এ কি হবে, এটা হয় মাইনাস হয়ে যায়, এটাই থাকে, করণী নিরসন করলে মাইনাস হয়ে যায়, মানে √3 মাইনাস √2 এটা পাবে তোমরা, ঠিক আছে। এবার তুমি যদি মান বসাও, রুট এ এর মান হচ্ছে এটা, প্লাস এটা যদি বসাও 1 বাই রুট এ, তার মানে হবে √3 মাইনাস √2। তো এই মাইনাস √2 প্লাস √2 কেটে যাবে, এই √2 দুইবার, √3 এটা দুইবার থাকবে, তার মানে 2 √3 তার মানে বুঝতে পারছো, প্লাস যদি চাই তাহলে ছোটটা কেটে যাবে, বড়টা দুইবার থাকবে, তো বড়টা দুইবার মানে 2 ইন্টু বড়টা। আর যদি মাইনাস চাই তাহলে ছোটটা দুইবার থাকবে, তার মানে 2 ইন্টু ছোটটা। অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এবার এটা পুরো ব্যাখ্যাতে আমরা যাব না বেশি, কারণ এই ধরনের অঙ্ক এই ফরম্যাটে থাকে আর আমরা নিমেষে অঙ্ক পাই। এখানে 5 দেখতে পাচ্ছি, এটাকে আমরা এমন দুটি সংখ্যায় ভাঙবো যেন যোগ করলে 5 হয়, সেটা হচ্ছে 3 আর 2। তো দুটিতে রুট লাগিয়ে দাও, মানে √3 আর √2 পাবো। এবার যদি প্লাসটা চাই তাহলে বড়টা 2 ইন্টু বড়টা, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ। এবার দেখো এইটা মাইনাসে চেয়েছে, মাইনাসে চেয়েছে, তো এখানে 3 রয়েছে, তো 2কে ভেঙে দাও এমন দুটি সংখ্যায় গুণ করলে 2 আর যোগ করলে 3 হবে, সেটা হচ্ছে 2 আর 1, 2 আর 1, এরা 2 গুণ করলে 2 হয় আর যোগ করলে 3 হয়। এর রুট করে দাও, এটা রুট, এটা রুট। এবার কি চেয়েছে দেখো, মাইনাসটা চেয়েছে, মাইনাসটা চেয়েছে মানে ছোটটার সঙ্গে 2 গুণ হবে, ছোটটা দুইবার থাকবে মানে 2 ইন্টু ছোটটা, আর √1 মানে তো 1ই হয় তাই না, তার মানে 2 থাকবে এটা। এর জন্য আমি বলেছিলাম এটার অ্যান্সার 2 হবে মাত্র, বুঝতে পারছো? আচ্ছা, যদি এটা তুমি ব্যাখ্যায় বুঝে যাও তাহলে এটা বল, এটা প্লাসটা চেয়েছে, তো এই যে ভেতরে 30 রয়েছে, এই 30কে দুটি সংখ্যায় ভেঙে দাও যেন যোগ করলে 11 হয়, সেটা কত 6 আর 5, 6 5 গুণ করলে 30 আর যোগ করলে 11। এখন প্লাস চেয়েছে মানে বড়টার সঙ্গে কি হবে, বড়টা রুট দাও, 2 গুণ করে দাও, মানে 2 √6, এটাই হবে অ্যান্সার। 2 ইন্টু বড়টা রুট, 2 ইন্টু বড়টা রুট করে দাও, অ্যান্সার হয়ে যাবে অপশন ডি হবে সঠিক উত্তর। আর এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রাখা হয়েছে, এটা তোমাদের আমাকে অ্যান্সার করতে হবে। ঠিক আছে, চারটে অপশন দেওয়া আছে, আশা করছি তোমরা অ্যান্সার অলরেডি খুঁজে পেয়ে গিয়েছো। না পেলে বুঝতে পারছো 20কে ভাঙতে হবে এমন সংখ্যায় যেন যোগ করলে গুণ করলে 20 হয় আর যোগ করলে 9 হয়। এবার যেহেতু প্লাস চেয়েছে তো বড়টা রুট করে 2 গুণ করে দেবো, আমরা অ্যান্সার পেয়ে যাবো। আর আচ্ছা, তোমরা যদি অঙ্ক শিখতে চাও চ্যাপ্টার ধরে ধরে, তোমাদেরকে বারবার বলছি এই ব্যাচটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাচ, যেখানে তুমি 20টি চ্যাপ্টার অ্যারিথমেটিক, অ্যালজেব্রা, মেনসুরেশন এবং জিওমেট্রি, এই চারটি সেকশনে টোটাল 20টি চ্যাপ্টার রয়েছে, আর প্রত্যেকটি চ্যাপ্টারে 20টি করে টাইপ রয়েছে। আমি সমস্ত কিছু তোমাদেরকে শেখাবো এবং মানে একটু ফালতু অঙ্ক থাকবে না, টু the point অঙ্ক থাকবে, আর যেগুলো তোমাদের প্রচুর কাজ দেবে। তো ভর্তি হতে যাও, খুব কম টাকাতে আমি তোমাদেরকে এগুলো পড়িয়ে থাকি। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। Thank you. আশা করছি আজকের ক্লাস তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, আর পারলে একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ধন্যবাদ।